হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বোরো মাছ। তো বন্ধুরা, তোমরা কে কে চিনো এই মাছটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো, কুচে মাছের মতো দেখতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বড় মাছ। তো বন্ধুরা, তোমরা অনেকে অনেকে জানো, অনেকে জানো না বড় মাছটা। আজকে আমি পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে আমি রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন আমি বড় মাছে ভাজা করার জন্য হলুদ এক চামচ আর নুন হাফ চামচ দিয়ে দিয়েছি। মেখে এখন ভেজে নেব। মাছটাকে মাখবো, তারপর ভেজে নেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। আমি মেখে ভেজে নেব। তো বন্ধুরা, বড় মাছটা তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি মাছ। অনেকটা দেখতে কুচে মাছের মতো থাকে। মাখানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মেখে ফেলেছি। এখন আমি বড় মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি সব একসঙ্গে দিয়ে দেব। এখন মাছগুলি ভেজে নেব। তো বন্ধুরা, বড় মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছটা তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলে মাছটা টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন আমি তেলটার ভিতরে আর একটু তেল অ্যাড করে দেবো, সর্ষের তেল।
আমি ফোড়নে রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তাহলে সেন্টটা খুব ভালো লাগবে। এখন পেঁয়াজ দিয়ে দেব। আর তিন চারটে কাঁচা লঙ্কা ফালি করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর হাফ চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটা টমেটোকে কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর আমি আট দশটা রসুনকে থেতো করে নিয়েছি। আমি এটা এখানে বাটা ইউজ করবো না, একটু থেতো আস্তে আস্তে থাকবে, বেশ ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি বড় মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলো দিয়ে আমি আরো মিনিট তিন মিনিটের মতো কষাবো।
তো বন্ধুরা, আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিছু ইউজ করবো না এটার ভিতরে, যেহেতু রসুনটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর ওগুলো দেব না, না হলে তোমার ওগুলো দিলে কি হয়, সেই রাঁধুনি গন্ধটা চলে যাবে। আর জিরা তিরা দেব না তো গন্ধটা খুব সুন্দর আসবে, খেতেও খুব ভালো লাগবে। আমি হালকা জল দিয়ে দিলাম, হালকা দিয়ে এভাবে করে আমি কষাতে থাকবো। আর গ্যাসটার ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে বড় মাছটাকে আমি রান্না করে ফেললাম। কি সুন্দর কালার এসেছে, খেতেও খুব দুর্দান্ত হবে, গরম গরম ভাতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা লাগে না, আমি একটু শুকনো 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 করে রান্না করেছি, তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি দিলে ভালো লাগতো, আমার কাছে এ মুহূর্তে নেই। তোমরা একটু ধনে পাতা কুচি দেবা নামানোর আগে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা গ্যাস অফ করে দেব, নামিয়ে নিয়ে আমি পরিবেশন করব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা বড় মাছ রান্না হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.